হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. তো আমি তো তোমাদেরকে বলেইছিলাম যে আমার একটা ভাইয়ের বিয়ে হচ্ছে। তো আজকে তার হলো থুবড়ো, মানে বিয়ের আগের দিন যেটা হয় সেটা। তো আমি সকালবেলা উঠে পড়েছি, যতই নিমন্ত্রণ থাক না কেন রান্না তো করতেই হবে, এই জন্য রান্না করতে বসে গেছি। যেহেতু আমার বরমশাই যাবে অফিসে, তো ওর জন্য তো রান্না করতেই হবে, এই জন্য একটু রান্না করছি আর রাতের জন্য, ঠিক আছে। এই জন্য আমি আজকে করছি হলো ইলিশ মাছ, সর্ষে দিয়ে ইলিশ মাছ, আর হলো একটা পাঁচমেশালি সবজি। তো তোমাদের কাদের কাদের ইলিশ মাছ ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দুটো জিনিসই খুব সুন্দর হয়েছে, মানে দুটো রান্নাটাই খুব সুন্দর হয়েছিল বরমশাই বল। তো দেখো আমি রান্না করছি, আর এটা করছি আমি ইলিশ মাছের মাথা দিয়ে, ঠিক আছে। তো রান্নাগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তাও বরমশাই যাওয়ার সময় হয়ে গেল, ও নটার মধ্যে চলে যায়, তার মধ্যে আমাকে রান্না করতে হবে। আর যেহেতু আমার ছোটো ছেলে আছে, ওর জন্য সবসময় মানে টাইম হয়ে পারে না। তো এই দেখো আমার বাবু উঠে পড়েছে ঘুম থেকে, ঠিক আছে। আমি ওকে বলছি গুড মর্নিং বলো বাবু। জানো তো আমি তো আজকে ভিডিওটা এডিট করছি, কারণ যেহেতু এটা মানে আজ গতকালের ভিডিও, তো বাবুর আজকে খুবই শরীর খারাপ, এই জন্য আমি আজকের ভিডিওটা শ্যুট করতে পারছি না। যেহেতু ছেলের শরীর খারাপ থাকলে তো আমি ভিডিও শ্যুট করতে পারবো না। তো উপরে চলে এসেছি স্নান ধান করে, ঠিক আছে। দিয়ে এখন যাবো হলো মামাদের বাড়িতে। দেখো সবাই মিলে যাচ্ছে, দেখো মামি আছে, মা আছে, আমার দুটো মামি শাশুড়ি, ওটা আমার শ্বশুরমশাই, ওটা আমার শাশুড়ি মা, আর এটা দেখো আমার ছোট্ট একটা পুচকি ননদ, ঠিক আছে। দেখো সবাই মিলে চলে এসেছি প্রায়, ঠিক আছে। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যেতে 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 এই দেখো এখানে একটা আমাদের রাধা গোবিন্দের মন্দির আছে, ঠিক আছে। মন্দিরে মানে মাঘ মাসের দিকে, ফাল্গুন মাসের দিকে খুব বড় অনুষ্ঠান হয়, ঠিক আছে। তোমরা সবাই চলে আসবে যাদের বাড়ি বার্নিয়ার কাছাকাছি, ঠিক আছে। এখানে চার দিন ধরে অনুষ্ঠান হয়, তোমরা সবাই চলে আসবে এখানে, ঠিক আছে। তো আমরা যাচ্ছি এখন মামাদের বাড়িতে, ঠিক আছে। মামি বললো তাড়াতাড়ি চলে আসতে, যেহেতু থুবড়ো দেবে ওকে, তো ওই জন্য আশীর্বাদ করতে হবে, ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম, ঠিক আছে। এবার উপরে উঠে যাচ্ছি, উপরে উঠে গিয়ে দেখি কত লোক, মানে এত লোক তোমাকে কী বলবো। আর গরমে এত গরম লাগছিলো, ভাই তো পুরো ঘেমেই গেছিলো, দেখেছো কত লোক, ঠিক আছে। তো আমি ভাবলাম যে ওখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, আমি টুক করে একটু ভিডিও করে ওইখান থেকে চলে আসলাম, ঠিক আছে। সবাই বসে আছে, আমি চলে আসলাম। দিয়ে বাবাকে বললাম, দেখো সব বন্ধুরা মিলে খাইয়ে দিচ্ছে, ঠিক আছে। বন্ধু তো নয়, মানে সবার থেকে ছোট হয়তো হবে, ঠিক আছে। এই জন্য ওর সঙ্গে মজা করছে, দিয়ে ওকে খাইয়ে দিচ্ছে। তো আমি বললাম তাহলে ওরা মজা করুক, আমি এখান থেকে চলে যাই। দিয়ে আমার মা বললো চল, সকাল থেকে তো কিছু খাসনি, চল খেতে যাই। দেখো সবাই নেমে এসছি, এখন খেতে যাবো। এইবার তোমাদেরকে কী বলবো গো, মানে খাওয়ার জায়গাটায় এত গরম লাগছিলো, এমনিতেই গরমকাল আরও গরম পড়ছে, মানে এত গরম লাগছিলো, মানে খেতে গিয়ে আমি মনে হয় জীবনে ফার্স্ট এত মানে ঘেমে গেছি। আর এখানে মানে রান্নার মাসি রান্না করছে, ঠিক আছে। এই রান্না মাসিরা খুব সুন্দর রান্না করে, বেথুয়াতে বাড়ি মাসিদের খুব ভালো রান্না করে। আমাদের এখানে যাদের বাড়ি অনুষ্ঠান হয় না কেন এই মাসিগুলোই রান্না। দেখো এখন খাবার ওখানে চলে এসেছি। দেখো প্যান্ডেলটা দেখো, এত গরম লাগছিলো প্যান্ডেলে, মানে সবাই দেখো খাচ্ছে এখানে, মানে সবার মুখে একটাই কথা যে এত গরম এত গরম, গরমে আর খাওয়া যাচ্ছে না। এখানে বাবা বসেছে, দেখো চিপস দিয়ে গেল, ভাত দিয়ে গেল, ঠিক আছে। সব খেয়ে দিয়ে এখন বাড়ি চলে এসেছি। মানে বাড়ি এসে মানে তোমাদেরকে কি বলবো, মানে আমার বাড়ি এসে একটু শান্তি পেলাম, মানে ওই গরম থেকে এসে এই ঠান্ডা সুন্দর খেলা করছে, ঠিক আছে। ওরও একটু গরম লেগেছিলো, তবুও এখন ঠান্ডা হয়ে গেছে। আমার ছেলে এমনিতে মানে খুব একটা দুষ্টু নয়। এই তারপরে বরমশাই বাড়ি এসেছে, তো আমাকে বললো রিঙ্কু খুব খিদে পেয়েছে, কী বানানো যায়, তো কী খাবো আমি? তো আমি বললাম চলো তোমার জন্য চটজলদি একটা খাবার বানিয়ে দিই। তো ওর জন্য আমি দেখো ডিম পরোটা বানিয়েছিলাম। আর ওর রিয়াকশানটা তোমরা দেখো, দেখেছো? মানে ওর রিয়াকশান দেখে বুঝতে পারছো কতটা ভালো হয়েছিল খেতে, ঠিক আছে। আমাকে কিন্তু একটাও দেয়নি, সব নিজে নিজেই খেয়ে নিয়েছে, ঠিক আছে। গপ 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 করে খাচ্ছে। মানে তারপর রাত বেঁধে বেলায় রাত দশটার সময় ভাই আসলো সেই থুবড়ো খেতে। তো আমাদের মধ্যে নিয়ম আছে, অনেকক্ষণ পর ভাইরা সবাই এসেছে, দেখো কতজন এসেছে, ঠিক আছে। তো দেখো চলে এসেছে ওরা। এবার মা বললো তে আমাকে সব কিছু জোগাড় করে দিতে, তো আমি সব জোগাড় করে দিলাম। এই দেখো ভাই বসে পড়েছে, মা এখন আশীর্বাদ করছে ভাইকে, তো ধান দুব্বো দিয়ে। তো মা বলছে, মানে ভাই বলছে মাকে যে পিসি তোমার আজকেই গলা ভেঙে গেছে? মা বললো হ্যাঁ তোর বিয়ে তো, এই জন্য আগে আগেই গলা ভেঙে গেছে। তো একটু মজা করলাম, দিয়ে ভাইরা চলে গেল। তো তারপরে আমি কি করলাম, রাত্রেবেলা ডিনার কমপ্লিট করে দিয়ে বাবুকে ঘুম পাড়িয়ে বাবুকে খাইয়ে দিয়ে দিয়ে আমিও ঘুমিয়ে পড়লাম। তো তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট ফ্রেন্ড। আশা করি আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার পাশে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার একটা পেজ আছে তো ওই পেজটাকে ফলো করে দেবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো আমি তেমন তেমন ভিডিও দেওয়ার তোমাদেরকে চেষ্টা করব, ঠিক আছে। Good night friend, bye.